ঢাকার সাতটা নামকরা কলেজকে নিয়ে একটা নতুন বিশ্ববিদ্যালয় বানানোর যে সরকারি পরিকল্পনা, সেটা নিয়ে কিন্তু শুরু হয়ে গেছে একটা বিরাট বিতর্ক। কিন্তু কেন এমন সিদ্ধান্ত, আর শিক্ষকরাই বা কেন এর এত বিরোধিতা করছেন? চলেন পুরো ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক।
তো প্রথমেই যে প্রশ্নটা সবার মনে আসছে, এই উদ্যোগটা কি আসলেই একটা নতুন সম্ভাবনার দুয়ার খুলবে, নাকি নতুন একটা সংকট তৈরি করবে? এই আলোচনা শেষে হয়তো আমরা একটা ধারণা পাব। আচ্ছা, এই সব কিছু বোঝার আগে আমাদের একটু পেছনে যেতে হবে। দেখতে হবে সরকার কেন এত বড় একটা পদক্ষেপ নিতে গেল। মানে এই সাত কলেজের সমস্যাগুলো কিন্তু আজকের না, বহু বছরের জমানো। দেখুন, বছরের পর বছর ধরে ছাত্রছাত্রীরা তিনটা মৌলিক জিনিস চেয়ে আসছে: ভালো মানের পড়াশোনা, ঠিক সময়ে পরীক্ষা আর জলদি জলদি রেজাল্ট। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকায় প্রায়ই দেখা যেত কি, সেশন জট আর নানান প্রশাসনিক জটিলতায় তাদের শিক্ষা জীবনটা আটকে যেত। ঠিক এই জায়গা থেকেই কিন্তু এই বড় পরিবর্তনের চিন্তাটা মাথায় আসে।
আর এই পরিকল্পনার একেবারে কেন্দ্রে আছে ঢাকার এই সাতটা খুবই পরিচিত সরকারি কলেজ। ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ থেকে শুরু করে সরকারি তিতুমীর কলেজ পর্যন্ত। যেহেতু এখানে প্রচুর ছাত্রছাত্রী পড়াশোনা করে, তাই এখানকার যে কোনো পরিবর্তন কিন্তু পুরো দেশের শিক্ষা ব্যবস্থার উপরেই একটা প্রভাব ফেলে।
তো এই যে এতদিনের পুরনো সমস্যা, এর সমাধান হিসেবে সরকার একটা বেশ বড়সড় পরিকল্পনা নিয়ে এসেছে, আর সেটা হলো একেবারে নতুন আর স্বাধীন একটা পাবলিক বিশ্ববিদ্যালয় তৈরি করা। আর এই প্রস্তাবিত নতুন বিশ্ববিদ্যালয়ের একটা নামও দেয়া হয়েছে, ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। মূল উদ্দেশ্যটা খুব সহজ, কলেজগুলোকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাফিলিয়েশন থেকে বের করে এনে একটা স্বাধীন কাঠামো দেয়া, যাতে তারা নিজেদের পরীক্ষা, রেজাল্ট এই সব কিছু একদম সময় মতো আর মসৃণভাবে করতে পারে। সরকার কিন্তু হুট করে কিছু করছে না, পুরো প্রক্রিয়াটার একটা রোডম্যাপ আছে। প্রথমে একটা নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এরপর বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন একটা আইনের খসড়া বানিয়েছে, তারপর সেটা ওয়েবসাইটে দিয়ে সবার মতামত চাওয়া হয়েছে, আর এখন সেই মতামতগুলো যাচাই বাছাই করে ফাইনাল করার কাজ চলছে। ব্যাপারটা নিয়ে মানুষের আগ্রহ যে কতটা, সেটা এই সংখ্যাটা দেখলেই বোঝা যায়। ভাবা যায়, পাঁচ হাজারের বেশি মতামত জমা পড়েছে। শিক্ষক, ছাত্রছাত্রী, সাধারণ মানুষ সবাই তাদের মতামত জানিয়েছেন। এটা থেকেই বোঝা যায় সিদ্ধান্তটা কতটা গুরুত্বপূর্ণ।
এখন আইনকানুন চূড়ান্ত হতে তো একটু সময় লাগবে, তাই না? কিন্তু ছাত্রছাত্রীদের শিক্ষাবর্ষ যাতে পিছিয়ে না যায়, সেজন্য সরকার একজন অন্তর্বর্তীকালীন প্রশাসক নিয়োগ দিয়েছে। তার কাজ হবে এই ট্রানজিশনের সময়টা সামলানো। আর কথা ছিল তার অধীনেই এই দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি শেষে তিরিশ নভেম্বর থেকে ক্লাস শুরু হবে।
কিন্তু সরকারের এই পরিকল্পনার পরেই আসল চ্যালেঞ্জটা সামনে চলে আসে। সাত কলেজের শিক্ষকরা এই পুরো প্রক্রিয়ার বিরুদ্ধে রীতিমতো আন্দোলনে নেমেছেন। এখন প্রশ্ন হল, তাদের আপত্তির জায়গাটা ঠিক কোথায়? শিক্ষকদের প্রতিবাদের একেবারে কেন্দ্রে আছে এই একটাই কথা, আইন সিদ্ধ নয়। তাদের বক্তব্য খুব পরিষ্কার, প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়ের আইনই তো এখনও ফাইনাল হয়নি, তাহলে তার অধীনে ভর্তি বা ক্লাস শুরুর নির্দেশনাটা আসে কোথা থেকে? এর তো কোনো আইনি ভিত্তি নেই। এটাই তাদের মূল পয়েন্ট।
আর তারা শুধু মুখে আপত্তি করেই থেমে থাকেননি, তিন দিনের জন্য পূর্ণ কর্মবিরতি ডেকেছেন। যদিও একটা ভালো দিক হলো, পাবলিক পরীক্ষাগুলো এর বাইরে রাখা হয়েছে যাতে ছাত্রছাত্রীদের বড় কোনো ক্ষতি না হয়। আর তাদের প্রধান দাবি, তিন দিনের মধ্যেই নতুন অন্তর্বর্তী প্রশাসককে পদত্যাগ করতে হবে। ফলে যা হয়েছে, প্রশাসন আর শিক্ষকরা এখন একেবারে মুখোমুখি অবস্থানে। একদিকে প্রশাসন চাইছে তেইশ নভেম্বর থেকে ক্লাস শুরু করতে, আর অন্যদিকে শিক্ষকরা ঠিক তার আগেই কর্মবিরতি ডেকে বসে আছেন। প্রশাসন প্রশাসক নিয়োগ দিয়েছে, আর শিক্ষকরা চাইছেন তার পদত্যাগ। এই টানাটানিতে সবচেয়ে বড় ভুক্তভোগী হওয়ার ঝুঁকিতে আছে কিন্তু শিক্ষার্থীরাই।
আচ্ছা, এই সাত কলেজের ঘটনাটাকে কিন্তু আলাদা করে দেখলে চলবে না। এটা আসলে বাংলাদেশের শিক্ষা খাতে যে একটা বড় পরিবর্তন চলছে তারই একটা অংশ। পুরো প্রেক্ষাপটটা বুঝতে হলে আমাদের শিক্ষা খাতের অন্যান্য দিকেও একটু তাকাতে হবে। যেমন ধরুন, প্রাথমিক শিক্ষাস্তরেও কিন্তু একটা বড় সংস্কার আসছে। শিক্ষকদের জন্য ডিপিএড নামে নতুন একটা দশ মাসের ট্রেনিং প্রোগ্রাম চালু হচ্ছে। মানে এটা থেকে বোঝা যায় যে সংস্কারের চেষ্টাটা কিন্তু একেবারে ওপর থেকে নিচ পর্যন্ত সবখানেই চলছে।
এই তুলনাটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। দেখুন, একদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যেটা উনিশশো ছেষট্টি সালে মাত্র দুইশো জন ছাত্রছাত্রী নিয়ে শুরু হয়েছিল, আর আজ সেটা দেশের কত বড় একটা প্রতিষ্ঠান। আর অন্যদিকে এই ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, যার শুরুটাই হচ্ছে একটা বিশাল বিতর্কের মধ্যে দিয়ে। এই বৈপরীত্যটাই হলে দেখিয়ে দেয় যে নতুন একটা প্রতিষ্ঠান গড়ে তোলা কতটা কঠিন হতে পারে। তো সব মিলিয়ে একটা পরিষ্কার ছবি কিন্তু পাওয়া যাচ্ছে। শিক্ষক অবসর বোর্ডে পরিবর্তন আসছে, উচ্চশিক্ষায় নতুন বিশ্ববিদ্যালয় নিয়ে তোলপাড় চলছে, আবার প্রাথমিক শিক্ষাতেও নতুন ট্রেনিং প্রোগ্রাম আসছে। বোঝাই যাচ্ছে বাংলাদেশের পুরো শিক্ষাখাতই এখন একটা বড় ধরনের রদবদলের মধ্য দিয়ে যাচ্ছে।
সব কিছু মিলিয়ে আমরা এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে যেখান থেকে সামনের রাস্তাটা বেশ ধোঁয়াশাপূর্ণ। এই সংঘাত আর বিতর্ক থেকে বেশ কিছু সিরিয়াস প্রশ্ন উঠে এসেছে, যার উত্তর এখনও আমাদের কারো কাছেই নেই।
সবচেয়ে বড় প্রশ্নগুলো কি? যেমন, শিক্ষকদের এই ধর্মঘটের পরেও কি সরকার তার পরিকল্পনা নিয়ে এগোবে? শিক্ষকরা যে আইনি চ্যালেঞ্জের কথা বলছেন সেটার কি হবে? আর সবচেয়ে জরুরি প্রশ্ন, এই প্রশাসন আর শিক্ষকদের লড়াইয়ের মাঝখানে যে হাজার হাজার শিক্ষার্থী ফেসে গেল, তাদের কি হবে? কোনো সমাধান কি আদৌ আসবে?
শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু একটাই, সাত কলেজকে ঘিরে এই পুরো উদ্যোগটা কি আসলেই দেশের শিক্ষা ব্যবস্থাকে এক ধাপ এগিয়ে নেয়ার চেষ্টা, নাকি এটা এমন একটা পরিকল্পনা যা শুরুতেই একটা বড় ধাক্কা খেল? এর উত্তরটা বোধহয় সময়ই আমাদের বলে দেবে।